আমাদের নবী কেমন দয়াল নবী, মায়ার নবী, উম্মতের প্রতি কেমন ভালোবাসা ছিল, কেমন মহব্বত ছিল। আমার নবী বিশেষ দোয়াটা নিজের জন্য প্রয়োগ করে নাই, ক্ষমতার জন্য প্রয়োগ করে নাই, সুখ শান্তির জন্য প্রয়োগ করে নাই। মুসলিম শরীফের হাদিস, لكل نبي دعوة مستجابة، فتعجل كل نبي دعوته في أمته، وإني اختبأت دعوتي شفاعة لأمتي يوم القيامة. আমার নবী বলেন, রব্বুল আলামিন প্রত্যেক নবী রসুলদেরকে একটা বিশেষ দোয়া দিয়েছেন, বিশেষ দোয়ার ক্ষমতা দিয়েছেন। সকল নবী রসুলগণ এই পৃথিবীর জমিনে তার উম্মতদের ব্যাপারে তার ক্ষমতা প্রয়োগ করে ফেলেছে। শুধুমাত্র আমি নবী আমার বিশেষ দোয়াটা পৃথিবীর জমিনে প্রয়োগ করে নাই। আমি নবী আমার বিশেষ দোয়াটা পরকালের জন্য, কঠিন মুহূর্তের জন্য রিজার্ভ করে রেখে দিয়েছি। কিয়ামতের ময়দানে আমার গুনাহগার উম্মতেরা জাহান্নামে যাবে, জাহান্নামের শাস্তি ভোগ করবে, সেটা আমি নবী, আমি রহমাতুল্লিল আলামিন নবী সহ্য করতে পারবো না, আমি নবী সহ্য করতে পারবো না। আমার গুনাহগার উম্মতদেরকে জাহান্নাম থেকে রক্ষা করে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, পরকালের জন্য আমার দোয়াটা রিজার্ভ করে রেখে দিয়েছি। কেমন নবী! আমার নবী বলেন, যদি আমি আমার এই বিশেষ দোয়াটা দুনিয়াতে প্রয়োগ করি, আমার গুনাহগার উম্মতদেরকে কিয়ামতের ময়দানে কঠিন অবস্থায় কে রক্ষা করবে, কে বাঁচাবে, জাহান্নাম থেকে কে বাঁচাবে? আমাদের নবী পরকালে কিয়ামতের ময়দানে উম্মত যখন কঠিন শাস্তির মধ্যে থাকবে, কষ্টের মধ্যে থাকবে, তখন নবীজি সিজদায় পড়ে যাবে। সিজদায় গিয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করে বলবে, اللهم اغفر لأمتي، اللهم اغفر لأمتي। চোখের পানি ছেড়ে দিয়ে অঝোর নয়নে সিজদায় গিয়ে কান্না করে করে আমাদের জন্য দোয়া করতে থাকবে। রব্বুল আলামিনের, আমার গুনাহগার উম্মত, আমার গুনাহগার উম্মত, আল্লাহ আমার উম্মতদেরকে ক্ষমা করে দাও, আমার উম্মতদেরকে ক্ষমা করে দাও। যখন উম্মতেরা জাহান্নামে যাবে, একজন উম্মত, একজন ইমানদার বান্দা, একজন উম্মত যতক্ষণ পর্যন্ত জাহান্নামে থাকবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ দরবারে ফরিয়াদ করে বলতে থাকবে, اللهم اغفر لأمتي। রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বলবেন, ارفع رأسك يا محمد، ارفع رأسك يا محمد। হাবিব, আপনার মাথা মোবারক তুলুন, আপনি যা দোয়া করবেন তা আমি আল্লাহ কবুল করে নেব।
তখন আমাদের নবী, মায়ার নবী বলবে, হে আল্লাহ, আমি আমার চোখের পানি তখন বন্ধ করব, তখন সিজদা থেকে মাথা উত্তোলন করব, যতক্ষণ পর্যন্ত একজন উম্মত জাহান্নামে থাকবে না। সুবহানাল্লাহ। সকল উম্মতদেরকে জাহান্নাম থেকে রক্ষা করবে। আমরা যে একটা কথা বলে থাকি, যিনি বিন্দু পরিমাণ ঈমান নিয়ে কবরে গেছে, সে জাহান্নাম থেকে রক্ষা পাবে, সে একদিন না একদিন জান্নাতে যাবে। এরকম কথা আমরা বলি কি না? আমাদের বিশ্বাস, যিনি ঈমান নিয়ে, বিন্দু পরিমাণ ঈমান নিয়ে কবরে গেছে, সে জাহান্নামের আযাব ভোগ করবে তার গুনাহ অনুযায়ী, তার অপরাধ অনুযায়ী শাস্তি ভোগ করবে, কিন্তু তিনি একদিন না একদিন জাহান্নাম থেকে রক্ষা পাবে। এই কথাটা আমরা কেমনে বলি? এই ধারণা কোত্থেকে আসে? কারণ আমার নবী কিয়ামতের দিন স্পেশাল দোয়াটা আমাদের জন্য করবে, সেই জন্য আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করবে। সুবহানাল্লাহ। যদি স্পেশাল দোয়াটা না করতেন, তাহলে প্রত্যেক গুনাহগার বান্দা জাহান্নামেই পড়ে থাকতেন অনন্তকাল পর্যন্ত, জান্নাতে যাওয়ার কোনো সুযোগ থাকতো না। যে নবী নিজের সকল চাওয়া পাওয়াকে, সকল ভালোবাসাকে আমরা উম্মতের জন্য কোরবান করে দিয়েছেন, সেই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই?